একটি নক্ষত্রের হারিয়ে যাওয়া, অধুনা নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সবচেয়ে সফলতম কেন্দ্রীয় সভাপতি, জননিন্দিত নেতা, ছাত্র নেতা হোসেন সাদ্দাম, সাদ্দাম হোসাইন, তার প্রতি আমার মনোভাবের বহিঃপ্রকাশ যদি পাদটীকা না লিখে প্রকাশ করি, তাহলে হয়তো অনেকে আমার বিরুদ্ধে আসতে পারেন। একালের বিপ্লবীদের সবচেয়ে ঘৃণার পাত্র এই সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেনকে যদি আমরা নায়কোচিত অবয়ব দিতে চাই, তাহলে এই সময়ে মেনে নেয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। হয়তো খুব শীঘ্রই আমরা তার মৃত্যুদণ্ডের আদেশ শুনব। কুলাঙ্গারটি হয়তো ফাঁসির দণ্ড পেতে যাচ্ছে খুব শীঘ্রই। খুব পরিতাপের বিষয়, আমাদেরকে গভীর চিন্তা দিয়ে অনুধাবন করতে হবে। জাতীয় জীবনে যে রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে, সেই শূন্যতা পূরণের জন্য এই সাদ্দাম হোসেনদের মতো জবরদস্ত মেধাবীদের খুব বেশি প্রয়োজন। আমাদের হয়তো ভিপি নূর আছে, রাশেদ খান আছে, আমাদের হয়তো ছাত্র দলের মেধাবী নেতৃত্ব আছে, আমাদের ছাত্র শিবির আছে, আমাদের সার্জিস হাসনাত আছে, কিন্তু 30 বছর বয়সী সাদ্দাম হোসেন, সেও জবরদস্ত একজন মেধাবী ছাত্রনেতা ছিল। যদি সময়ের চাহিদা অনুযায়ী নিজের অবস্থান স্পষ্ট করতে পারত, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সেই সুবর্ণ সুযোগের সময় সে যদি সেটি ব্যবহার করার চিন্তা করত, তাহলে হয়তো আজকে মহানায়কের ডিসপ্লে দেখতাম আমরা। সাদ্দাম হোসেন ইতিহাসে এক মহানায়ক হিসেবে আবার আবির্ভূত হতেন। আমরা যারা 90-এর প্রজন্ম হিসেবে নিজেদেরকে দাবি করি, তাদের জন্মের সময়টি খুব বেশি স্মরণীয়, সারা পৃথিবীব্যাপী আলোচিত সাদ্দাম হোসেনের কারণে। সেই বাপের বেটা সাদ্দাম নামটি বাংলাদেশের ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে আছে। একটু সাহসী, একটু ভিন্ন দৃষ্টিকোণের মানুষকে সবাই বাপের বেটা সাদ্দাম বলে সম্বোধন করত। যাক, সেই বাপের বেটা সাদ্দামের পূর্ণ একটি প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছিলাম বাংলাদেশ ছাত্রলীগের সবচেয়ে সফলতম, সবচেয়ে তুখোড় মেধাবী, সুবক্তা, গভীর জ্ঞান সম্পন্ন, কিন্তু দলীয় আনুগত্যের কারণে যে ছেলেটি আজকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। এই সাদ্দাম হোসেনকে আমরা যদি নারিশ করতে পারতাম, জাতির প্রয়োজনে ব্যবহার করতে পারতাম। আমরা এমন একটা সম্পদ পেতে পারতাম যা আর কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব নয়। তার এই অগাস্ত যাত্রা, তার রাজনৈতিক এই করুণ পরিণতি আমাদেরকে গভীরভাবে ভাবনার জগতে ঠেলে দেয়। আমাদের পরবর্তী প্রজন্মের প্রতি আমাদের অনুরোধ থাকবে, সাদ্দাম হোসেনের মতো দুর্জন বিদ্বান মেধাবী ছাত্রনেতা জননিন্দিত হওয়ার পথ থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখবেন। আপনারা জানেন হয়তো আমাদের সালাউদ্দিন আহমেদ আছে, আমাদের 61 বছরে পা দেয়া সবচেয়ে দেশ দরদি তরুণ নেতা জনাব তারেক রহমান আছে। কিন্তু এই সাদ্দাম হোসেনদের 30 বছর বয়সী ছাত্র নেতাদের এই প্রস্থানে সময়ের পরিক্রমায় জাতি একটা গভীর সংকটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি বলে আমি মনে করি। আমাদের বোধোদয় হোক, সত্য সংগ্রামের পথে আমাদের অবস্থান সবসময় স্পষ্ট থাকুক, তাহলেই হয়তো জাতি কখনো সংকটে পড়বে না। সময়ের চাহিদা অনুযায়ী রাজনৈতিক নেতৃবৃন্দ যদি নেতৃত্ব না দিতে পারে, তাহলে শূন্যতা সৃষ্টি হয়। সেই শূন্যতা বিদেশ থেকে আমদানি করে পূরণ করা সম্ভব হয় না। হয়তো আমরা খাদ্য, বস্ত্র, অন্যান্য প্রয়োজনীয় জীবন রক্ষাকারী ঔষধ সহ সকল উপকরণ বিদেশ থেকে আমদানি করে আমরা আমাদের প্রয়োজন পূরণ করতে পারি, জাতির সংকট মোকাবেলা করতে পারি। কিন্তু যখন জাতি মেধাশূন্য হয়ে যায়, রাজনৈতিকভাবে দেউলিয়াত্বের দ্বার প্রান্তে পৌঁছে যায়, তখন কোনোভাবেই সেই প্রজ্ঞা, নেতৃত্ব দাঁড় করে আনা যায় না। জাতি সেই শূন্যতা কোনো কিছুর মাধ্যমেই পূরণ করতে পারে না। আমাদেরকে অবশ্যই সতর্ক পথ চলতে হবে, যাতে জাতির শূন্যতার জন্য আমি নিজেকে দায়ী না করে তুলি। সবাই আমরা চেষ্টা করব জাতির বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে সময়ের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সাহসী উচ্চারণ জারি রাখা। নাহলে এই সাদ্দাম
একটি অ্যাসেট, বড় একটি সম্পদে পরিণত হতে পারত। পৃথিবীতে সে বাংলাদেশকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারত, কিন্তু আজকে সে কলকাতার কোনো একটি বস্তিতে টিনের একটি ঝুপড়ি ঘরে কোনোভাবে দিন যাপন করছে। হয়তো তার ভবিষ্যৎ অনিশ্চিত, দেশে আসলে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এটা দেখার পর আমাদের ঠিক থাকতে পারা খুব আনন্দের ব্যাপার না, আমরা খুব বেশি উপভোগ করছি তা না, আমরা মরমে অনেক ব্যথায় ব্যথিত। এরকম সন্তানরা তারা হারিয়ে যাবে, এটা মানার মতো না, কিন্তু মানতে হবে। সে যদি হাসিনার বিরুদ্ধে সাহসী এবং ন্যায়ের পক্ষে থাকতো, তাহলে হয়তো সে আজকে ইতিহাসের মহানায়ক হিসেবে আবির্ভূত হতো। আমি আরেকটি ছোট্ট এবং মর্মস্পর্শী ঘটনা উল্লেখ করে আমরা বক্তব্য শেষ করে দিচ্ছি। আপনারা জানেন আবরার ফাহাদ জাতীয় আবেগের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। এই আবরার ফাহাদের হত্যাকারী হিসেবে 20 থেকে 22 জন তরুণ ছাত্র, মেধাবী বুয়েটের শিক্ষার্থী, যাদেরকে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছে, তারাও তো 24টা অঞ্চলের উজ্জ্বল নক্ষত্র ছিল। বুয়েটে কারা যায় আমরা তো জানি, কিন্তু আফসোস, আবরার ফাহাদ সে আমাদেরকে যে শূন্যতা উপহার দিয়েছে, তার যে এই প্রস্থান, তার যে এই চলে যাওয়া, এটা হয়তো আমরা সারা জীবনেও এটা পূরণ করতে পারবো না। আর বাকি যারা 24 জন, 20 জন যারা ফাঁসির দণ্ড পেল সাময়িক ভুলের কারণে, সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে, অন্যায়ের পক্ষে নিজেদের শক্তি প্রদর্শনের কারণে, তারাও তো 24টা রত্ন ছিল, এদেশকে তারা এগিয়ে নিয়ে যেত। বুয়েট থেকে পাশ করে তারা যদি দেশের বিভিন্ন সেক্টরে নিজেদেরকে নিয়োজিত করতেন, তাহলে এই দেশ এগিয়ে যেত। আমরা যে বিভাজনের সংস্কৃতি, আমরা নিজেদেরকে সম্পদ, নিজেদের সম্পদ হিসেবে বিবেচনা করি, এই বিভাজন আসলে আমাদের সম্পদ না, এগুলো আমাদের দায়। উন্নত বিশ্বে তো আমরা শুনি না এই ডান বাম কপচা কপচি, এজন্য দুই গ্রুপ দেশের সম্পদ নষ্ট করছে, কোথাও তো নেই এটা। আমরা এই কলঙ্ককে নিজেদের সম্পত্তি ভেবে দেশের উন্নয়নে, গরিব মানুষের ভাগ্য উন্নয়নে, নিজেদের ভাগ্য উন্নয়নে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা নিজেরাই সৃষ্টি করে রাখছি। আমাদের সামনের দিনে তো পরের প্রজন্মের প্রতি, নিজেদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আমরা দেশের প্রশ্নে, নিজেদের কল্যাণের প্রশ্নে, নিজের পরিবারের জন্য যেভাবে আমরা নিজেদেরকে উজাড় করে দিই, সেভাবেই উজাড় করে দিতে হবে। এখানে যদি কিন্তু নেই, থেমে থাকার এক বিন্দু প্রয়াস নেই। সময়ের কাজ যদি সময় না করতে পারেন, এই জীবন কোনো খণ্ড যুদ্ধ নয়, ইতিহাসের মহাযাত্রা খণ্ড কোনো যুদ্ধ নয়, এটা প্রতি মুহূর্তে বড় বড় যুদ্ধের একটি অংশ বিশেষ মাত্র। মৃত্যু ছাড়া এই যুদ্ধের কোনো পরিসমাপ্তি নাই। তো সেই যুদ্ধে আপনি ভুল করার কোনো সুযোগ নেই। আপনাকে সুচিন্তিতভাবে দীপ্ত পদভারে পথ চলতে হবে, না হলে খেসারত দিতে হবে। ধন্যবাদ, শিক্ষা নিব ইনশাল্লাহ।